কলকাতায় বাজার করতে যাচ্ছে। ঠিক বলছেন ভুল বলছেন? কথা বলেন না। যখন গরিব ছিল সিংহেশ্বরে বাজার করতে, দেনা রে এক কিলো চাল দেনা, না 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 পয়সা নেই, পয়সা নেই, দেবো খুনি দেনা, গরিব। আর যেই পয়সা হয়ে গেল কম বক্তে এত বড় চিটিং বাজ নেমো খারাম, তোকে গরিব থেকে সারা জীবন ওই লোকটা টেনে টেনে তোকে এলো, তো যেই পয়সা হলো তো ওই দোকানদার ছেড়ে দিয়ে ঘটপুকুরে ক্যাশ টাকায় মাল কিনতে যাচ্ছে। বলেন ঠিক বলছেন ভুল বলছেন? কথা বলেন দেখেন। এহসানটা ভুলে গেলে জোরে বলো হবে না। তুমি আজ মোটরসাইকেল চাপছো, শোনো, তোমার গোড়ায় তুমি সাইকেল চেপেছো, তার আগে হেঁটেছো, তুমি মোটরসাইকেল চেপে এখন যে হাঁটছে তাকে হরেন দিচ্ছ, সাইকেল হরেন দিচ্ছ। যুবক, তুমি একদিন হেঁটেছো, তুমি একদিন সাইকেলে ছিলে, আজ আল্লাহ তোমাকে মোটরসাইকেল চাপাচ্ছে। আল্লাহ চাইলে তোমাকে আবার হাঁটাতেও পারে, পারে না পারে রে? অতীতটা ভুলে গেলে হয় না। ও গিয়ে হুজুর ভুলে গেছে, বছর খানেকের মধ্যে কোটি কোটি টাকা মালিক আমার আল্লাহ করে দিয়েছে। জোরে বলবেন না? বহু টাকার মালিক, মানে যে কারবার করে আল্লাহ বরকত করে। দোয়া চেয়েছে দাদা হচ্ছে আল্লাহ একটু বেশি করে দাও, আল্লাহ দাও একটু বেশি করে দাও, জন ফুল আল্লাহ দিয়েছে। সৌদি আরব বলে এক দেশ আছে না নাই? ওই দেশে একটা গাল আছে, বলবো? গাল বোঝেন? গাল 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 বোঝে না বলছে। তুমি গাল বোঝো তো? গাল বুঝিস নি? গাল বোঝো তো? আরে দাও দিন দেখি। আমি দেবো, দেখবে? হ্যাঁ দেবে। গাল দেয় অমুকের বাচ্চা তোমাকে গাল দেয় না দেয় না? সৌদি আরবের সব থেকে বড় গাল হচ্ছে আল্লাহ তোকে এত টাকা দেয় যেন তুই আল্লাহ ভোলা হয়ে যাস। আর দ্বিতীয় নম্বর গাল হলো সৌদি আরবের জালেম, জালেম। সৌদির মানুষ, রসুলের জমানা মানুষ আবু জাহেলকে আবু জাহেলকে জালেম বলে ডাকতো। আপনি কোনো দোকানদারকে জালেম বলে ফেলেছেন, আপনাকে মেরে ফেলবে একদম। সৌদি সব থেকে বড় গাল হচ্ছে আল্লাহ থেকে এত টাকা দিয়ে তুই জানো আল্লাহ ভোলা হয়ে যাস। ফেরাউন টাকার লোভে আল্লাহ বলে, সাদ্দাদ টাকার লোভে আল্লাহ বলা হলো, কারুন টাকার লোভে আল্লাহ বলা হয়ে গেল। প্রচুর টাকার মালিক ঘরে শুয়ে আছে, হঠাৎ করে মনে পড়ে গেছে দাদা হুজুরের কথা। রাতে বেলা বলছে স্ত্রীকে, বলছে কই গো, আমি কালকে সকালবেলা না একটু ফুরফুরায় আমার দাদা হুজুরের কাছে পীরের কাছে যাব। স্ত্রী বলছে পীরের কাছে এতদিন যাওনি? বলছে মনে ছিল না। তা শোনো না, পীরের কাছে যখন যাবে না তা আমি তোমাকে কিছু দেবো, নিয়ে যাবে। সকালে ফজরের নামাজ পড়ে দাদা হুজুর দরবারে আসবে, স্ত্রী অ্যারেঞ্চের মধ্যে, লোহার অ্যারেঞ্চের মধ্যে থেকে খানিকটা সোনা সোনা পাঁচ মানে পাঁচ সাতশো কি এক কিলো মতো সোনার দলা মতন ব্যাগে দিয়েছে, এটা দাদা হয়ে দেবে। ব্যাগের কাঁধে, ব্যাগটা কাঁধে করে নিয়ে হেঁটে হেঁটে আসছে মাটির রেল ধরে, শিয়াখালাতে হেঁটে হেঁটে দাদা হুজুরের দরবারে ঢুকছে। খুব ভালো করে বোঝেন, সোনা থাকে কোথা? সোনা থাকে কোথা? আলমারিতে। এখন আছে কোথা? ব্যাগে। আচ্ছা, এই একটা ব্যাগে বস্তায় যদি লাখ দশেক টাকা নিয়ে ওই পাটটায় ফেলে রেখে দেয়, কেউ খুঁজে দেখবে? কেউ খুঁজে দেখবে? কি বলবো, পাতা পাতা বা সিমেন্ট মিমেন্ট বালি ফালি পড়ে আছে। কেন টাকা পয়সা থাকে ব্যাংকে না, আলমারি দেখে না, পার্সে না, পকেটে থাকে, ওখানে ফেলে কে দেখবে? ও কাঁধে করে সোনা বস্তা নিয়ে দরবারে ঢুকছে দাদা হুজুর কেবলা। মসজিদ থেকে বেরোচ্ছে দুপুর বেলায়, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। দাদা কি গো ভুলে গেছে তো বাপ? যখন তুমি গরিব ছিলে, ঘন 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 ফুরফুরা দরবারে আসতে, আমার কাছে আসতে, আমার কাছে আসতে, আমার কাছে দোয়া নিতে, আমার কাছে বসতে, আমার কাছে জেগে আজকাল মুরাকিবা মুশাহিদা করতে, বাবা মুরিদ রে, আমি আবু বাকার আল্লাহ দরবারে দোয়া চেয়েছিলাম, আমার আল্লাহ আমার দোয়া কবুল করে আমার আল্লাহ তোমার সংসারে বরকত দিয়েছে, কাজ কারবারে আল্লাহ বরকত দিয়েছে। বাবা মুরিদ রে, ফুরফুরাটা ছেড়ে দিলে বাবা, কিসের জন্য বাবা ফুরফুরা আসুনি? বাবা তুমি তো বহুদিন ফুরফুরা আসোনি। এ যুবকেরা, ডাক দিয়ে বলেছিল, হুজুর খোদার কসম করে বলে, আল্লাহকে সাক্ষী রেখে বলে, আগে আমি বড্ডা গরিব ছিলাম, আমার এক বেলা খাওয়া হতো, আমার এক বেলা খাওয়া হতো না হুজুর, আমি খুব টেনশনে ছিলাম, খুব চিন্তায় ছিলাম। আমি আপনার কাছে এসে আপনি আমার জন্য দোয়া চাইলে আল্লাহ আমার বরকত দিয়েছে, আল্লাহ আমার রোজগারে উন্নতি দিয়েছে, সংসারে শান্তি দিয়েছে, আল্লাহ আমার বরকত দিয়েছে। হুজুর দুনিয়াদারি জ্বালা, দুনিয়াদারি পেরেশানি জড়িয়ে এখন আমি তার থেকে বেশি ভালোবাসি। আরো জোরে হবে না? মদিনা শরীফে আমরা যাইনি, ভালোবাসি না বাসি? জীবনে যেতে পারলাম না, জীবনে সবুজ গম্বুজটা দেখলাম না, জীবনে যেতে পারলাম না, মদিনাওয়ালা দরবারে যেতে পারিনি, মদিনাওয়ালা দরবার দেখিনি, মদিনাওয়ালা দরবারে পৌঁছাতে পারিনি। এ যুবকেরা, দেখতে না পেলো, যেতে না পারলো, মদিনাওয়ালার জন্য জানটা নিতেও পারবো, প্রয়োজনে জানটাকে দিয়ে দিতেও পারবো। যেতে পারি, জানের থেকে বেশি, জানের থেকে বেশি। এই তো ঈদের নামাজ হলো আজকে, খুতবাটা শোনেন, আব্দুর রহমান সুদাইসি মক্কা শরীফে খুতবা দিয়েছে, মোবাইলটা খুলে কলজে ঠান্ডা হয়ে যাবে। বাংলাদেশে এক কম বক্তা বলেছে ঈদ মুবারক বলা যাবে না। ঈদ জোরে বলেন, বলেন বলেন ঈদ মুবারক। আমি নাম টাম বলবো না, সব নাপাক নাম আমি বলি না। ঈদ মুবারক বলা যাবে না। আর আব্দুর রহমান সুদা এসে কাবা শরীফ দাঁড়িয়ে বলছে ঈদ মুবারক, জোরে হবে না সুবহানাল্লাহ? দেখতে পাচ্ছ নি আজকাল বাঁশের থেকে কঞ্চি মোটা হয়ে যাওয়ার মতো অবস্থা। যে অনেক দেখা সাক্ষাৎ হলো, দাদা হুজুর বলে বাবু বসো বাবা, ব্যাগটা দিচ্ছে, কিসের ব্যাগ? টাকা নয় সোনা। কি আছে হুজুর? আমি গরিব ছিলাম হুজুর, আপনি দোয়া করেছেন আল্লাহ দিয়েছে হুজুর, আমি সোনাটা আপনাকে দিচ্ছি। জোরে হবে না? দাদা হুজুর দেখছে সোনাটাকে, আহা সোনা দিয়েছো? আরে বাবা, যে নিজের সোনা তার সোনার কোনো দরকার আছে? কথা বলে। দাদা হুজুর বলে বাবা রেখে দাও। না হুজুর নেন। আরে বাবা রাখো না, না হুজুর রাখো না হুজুর। দাদা পীর নেবে না আর মুড়ি। আমায় যদি কালকে গিয়ে যদি বলে দু হাজার টাকা দিতে, দাদা হুজুর নেবে না আর মুড়ি আপনি নিতেই হবে। দাদু বাবা আমি নেবো, শোনো এক কাজ করো, তুমি আমায় দিয়েছো তো? হ্যাঁ হুজুর আপনি দিচ্ছি। আচ্ছা আমার জিনিস আমি তোমার কাছে রেখে দিলাম, যখন আমার প্রয়োজন হবে না আমি তোমার কাছে চেয়ে নেবো। কথা বুঝতে পারছেন কি বলছি? এখানে অনেক বড় ঘটনা আছে, সময় নেই ভাইজান, আমি দশটায় এমনি মাইক ছাড়বো, সময় নেই, সাড়ে নটা এমনি বেজে গেল, আমার আসতেও পনেরো মিনিট দেরি, কুড়ি মিনিট দেরি হয়ে গেছে, রাস্তাঘাটের ব্যাপার তো। এখানে অনেক বড় একটা আলোচনা আছে, অনেক বড় আলোচনা। পানির কাছে পানি দিয়ে লাভ নেই, আমার কথা বুঝতে পারছেন? পানি দিয়ে পানির কাছে লাভ নেই, কারণ পানিতে নিজেই তোকে পানি দেবে, পানি নিয়ে কি করবে? দাদা হুজুরকে আল্লাহ নিজে সোনা করেছিল, উনি সোনা নিয়ে কি করবে? সোনা তোমার আমার প্রয়োজন, আমরা হতে পারিনি, আবার আমরা যখন সোনা হয়ে যাব আমাদের আর সোনা দরকার লাগবে। অনেক ব্যাপার আছে বাবাজি, আমি ওদিকে আর যাব না। একবার আসেন সবাই দাঁড়িয়ে আমার নবীর শানে মহাব্বতে সালাম, ইয়া নবী সালাম। একটু আগে আসতে হবে, ভেতর দিক দিয়ে একটু আগে আসে। একটু আগে আসে, এখানে ফাঁকা। আচ্ছা এখান থেকে কেউ পেশাব মেশাব করে দিয়েছে নাকি? ওখানটায় নাপাক কিছু আছে নাকি? যখন আসতে চাইছে না? তালা আল বাদরু ও আলাইনা মিন শানিয়াতিল ওয়েদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দাই ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব। জিবরাইল দিলেন যে আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবী ঈদের সরদার, করিতে আল্লাহ আরো দিদার। ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব। ইয়া নবী নামো পিয়ারা, ইয়া রাসূল নামো পিয়ারা, ইয়া হাবিব নামো পিয়ারা, মোরা যে উম্মত তোমাহারা। ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ আলাইকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ইয়া রাব্বি সাল্লি। বালাগাল উলা বিকামালিহি কাসাবাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখতে দেখতে প্রায় নটা চল্লিশ বাজতে যাচ্ছে। বাবাজি আমি বেশি বলতে পারবো না, পরিষ্কার কথা বলছি। এখানে একটা মসজিদ হচ্ছে, জানেন তো আপনারা? জোরে বলেন, জোরে বলেন, জানেন তো? হ্যাঁ কি না জানেন তো? কোথায় সেটা? এখান থেকে ন কিলোমিটার দূরে, তাই তো বলছে? হ্যাঁ, ন কিলোমিটার দূরে হচ্ছে তো বলছে, ন কিলোমিটার দূরে আমার পাশেই হচ্ছে, মানে আমরা মসজিদে চাতালেই বসে আছি, হ্যাঁ কি না? আমি বেশি বলতে পারবো না বাবাজি, পরিষ্কার খুলে বলছি। মসজিদটা হচ্ছে বাজারের মসজিদ, সবাইয়ের হক আছে না নাই? মসজিদ কার নিজের? মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। গরিবের যা হক বড়লোকও তাই হক, একটা আলেমের যা হক একটা জাহেলেরও তাই হক। মসজিদ আল্লাহর ঘর, সমস্ত গ্রামবাসী, পাড়াবাসী, এলাকাবাসী সবাইয়ের হক সমান আল্লাহর ঘর। জোরে হবে না সুবহানাল্লাহ? আমি বেশি বলতে পারবো না। এই যে মসজিদটা হবে, এলাকায় মসজিদ আছে না? আশেপাশে আছে তো? মসজিদে নামাজ কত? জোরে বলে। আমি পাঁচটা ছেলেকে বলবো, এই মসজিদটা হচ্ছে, এই মসজিদে পাঁচটা ছেলেকে বলবো, পাঁচটা যুবককে, পাঁচটা ভাইকে বলবো, কে আছে? এই মসজিদ কাজ চলছে, মসজিদের কাজের সময় আল্লাহর ঘরে আমি পাঁচ হাজার টাকা দেবো। আছে আমার কোনো ছেলে?